অত্যন্ত কৃতজ্ঞতার সাথে জানাইতেছি যে আপনাদের সার্বিক সহযোগিতা বাংলাদেশ খিলাফত আন্দোলনকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে এবং আপনাদের সাহসী ভূমিকা এই দেশকে যেভাবে ফ্যাসিস্ট মুক্ত করেছে, আগামীতেও আপনাদের এই সত্য কলমের সংগ্রামে যেন কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ ক্ষমতায় আসতে না পারে, আমি এই উদাত্ত আহ্বান আপনাদের কাছে জানাই। আমি আপনাদেরকে একটি আনন্দের সংবাদ শোনাইতে চাই, সেটা হলো আমাদের ফরিদপুরের বৃহত্তম ফরিদপুরের এই দুই আসন সালথা নগরকান্দায় আমরা যাকে বাংলাদেশ খিলাফত আন্দোলন সহ ইসলামী ঐক্যের প্রতীক হিসাবে যেই ব্যক্তিকে মনোনীত করেছি, তিনি বাংলাদেশ খিলাফত আন্দোলনের একজন সুযোগ্য নির্বাহী সদস্য এবং বাংলাদেশ জেলা কমিটির আইন উপদেষ্টা জনাব অ্যাডভোকেট জয়নুল আবেদিন বকুল সাহেব। তার জনপ্রিয়তা সম্পর্কে আমি আজকে পথসভায় ঘুরেছি এবং বিভিন্ন এলাকায় দেখেছি, যেখানেই আমরা যাইতেছি আলহামদুলিল্লাহ তার জন জনপ্রিয়তার কোনো তুলনা হয় না। যেটা যেখানেই দাঁড়িয়েছি মানুষজন মৌমাছির মতো ঘিরে ধরেছে এবং আমাদের কথা শোনার জন্য এবং বটগাছকে সমর্থন জানিয়েছে। আমি আপনাদের কাছে শুধু আজকের এই প্রোগ্রাম নয়, আমি সালথার নিউজটা আমি প্রতিদিন বিভিন্নভাবে দেখি। আপনারা সারা সাল ফরিদপুর সহ সারা বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ নিউজগুলা যেভাবে আপনারা প্রচার করেন, আপনাদের এই সাহসী ভূমিকা আরও শক্তিশালী হোক এবং আপনাদের হাতকে আল্লাহ তাআলা সত্যের পথে অটুট এবং শক্তি শক্তিশালী করুক এবং আপনাদের এই সংগ্রামকে আল্লাহ তাআলা দুনিয়া আখেরাতের এবং বিশেষ করে ফরিদপুরবাসী সহ বাংলাদেশকে ফ্যাসিস্ট, জুলুমবাজ, সন্ত্রাসবাদের থেকে মুক্ত করুক আপনাদের এই সহযোগিতায়। আমি আপনাদের সকলের কাছে বাংলাদেশ খিলাফত আন্দোলনের পক্ষে সমর্থন এবং সহযোগিতা চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে।